কারণ মা বলেছে যে আমাদের তো সেরকম মানে অবস্থা হাইফাই না, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা বসবাস করি, তো একটু একটু সঞ্চয় করে রাখলে সেটা আমাদের কাছে অনেক কিছু। আমাদের বিড়াল দেখো, আমাদের বিড়ালটার না কি হয়েছে, শুধু দুটো মিষ্টি আর দই নিয়ে বসেছে।
কি যা রে,
এই কইতে
অনেকদিন পর বাবার সাথে এরকম সকালে বসে টিফিন খেলাম। হ্যাঁ, বাবা ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করে ছিলাম বলে মাকে আজকে ঠকাতে পারিনি। যাও সাবধানে যাও, Tata.
যা মা বল।
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে বারোটা, আর এখন থেকে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। অনেকটা দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে করতে, কারণ আজকে সোমবার, বাবা দোকানে যাবে না। একটু ঘুম থেকেও দেরি করে উঠেছি, তারপর উঠে টুকটাক কাজবাজ সারলাম। আর রুটি তরকারি, রুটি তরকারি না, শুধু রুটি করেছি, মিষ্টি রয়েছে, তো রুটি রুটি করলাম, দেরি হয়ে গেছে। আর বাবা আজকে যাবে মা বাড়িতে, কারণ মামার শরীরটা অনেকটাই খারাপ, মামার পায়ে অপারেশন হয়েছে, পাটা ভেঙে গেছে, ওই জন্য গিয়ে দেখেছিল, আজকে আবারও যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দিতে হবে। আর আমি আজকে কাঠের উনুনে রান্না করবো, কারণ বাড়িতে থাকলে না কাঠের উনুনে রান্না করি, কারণ মা বলেছে যে আমাদের তো সেরকম মানে অবস্থা হাইফাই না, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা বসবাস করি, তো একটু একটু সঞ্চয় করে রাখলে সেটা আমাদের কাছে অনেক কিছু। তো প্রতিদিন তো গ্যাসে রান্না করি, তাড়াহুড়ো থাকে তার জন্য। তো যেদিন যেদিন ছুটি থাকে সেদিন আমি কাঠের উনুনেই রান্না করবো, যেহেতু মা উনুনটা বানিয়েছে। তো আজকেও সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এখন যাবো রান্না বান্না করতে। রুটি হয়ে গেছে, বা মায়ের খাওয়া হয়ে গেছে, শুধু বাবা খায়নি, এখন বাবাকে খেতে দেবো, তারপরে যাবো রান্না করতে। সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে রান্না শুরু করে দিই। আর এই যে দেখো জলগুলো সব মা ভরে ভরে দিয়েছে, বাবা নিয়ে এসছে, এখন খাওয়া দাওয়া করবে, তারপরে স্নান করে ভাত খেয়ে যাবে মা বাড়ি। মা যাবে তোমার সাথে বাবা?
মা কি করবেন তো জানি না, যেতে পারে,
মা বললো আমি যাব।
যেতে পারে, আমি জানি।
এই যে কম্বল ভিজিয়েছে দেখো, এই কম্বলটা ভিজিয়ে দিয়েছে, এত বড় একটা কম্বল, আমি তো আর কিছু কাচবো না বাবা, আমার একবার কেচে যা অবস্থা হয়েছে। মা এই যে আজকে আর একটা কম্বল ভিজিয়ে দিয়েছে, এটা কাচতে হবে। আর এই যে এখানে উনুনের কাছে সবকিছু কিন্তু নিয়ে এসেছি, মশলাপাতি কড়াই ফড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো রান্নাটা করে নিই। আর এই যে ভাতটা এখন বসাবো না, ভাতের চাল ঠাল ধুয়ে পুরো জল দিয়ে রেডি করে রেখেছি, পরে ভাতটা বসিয়ে দেবো। এদিকে দেখো সব সবজি কেটে নিয়েছি। আজকে রান্না হবে পনির, উচ্ছে আলু দিয়ে ভাজা। এটা পনির আলু টমেটোর জন্য কেটে রেখেছি। আর এখানে দেখো লাউ শাক হবে। লাউ শাকটা কি দিয়ে হচ্ছে বলো তো? আমার জামাইবুরা এসেছিলো, তো জামাইবুর বন্ধুরা কোয়াশ নিয়ে এসেছিলো, ওই কোয়াশ দিয়ে আর হচ্ছে মিষ্টি আলু পেঁপে দিয়ে মটরশুঁটি দিয়ে আজকে লাউ শাক হবে। এতটাই আজকে রান্না বান্না। এই যে মা এসছে, জলগুলো আন নিয়ে এসছে, আমি যাইনি, আমি এদিকে কাজবাজ করছিলাম, ওই জন্য আমি আর যাইনি। চলো আগে বাবাকে খেতে দিই। আর জানো আমাদের বিড়াল দেখো, আমাদের বিড়ালটার না কি হয়েছে, শুধু শুধু লাল ঝরে, দেখো মনে হয় বাঁচবে না, কি অবস্থা।
কি যা রে, ওদিকে যা না, ওদিকে যা না, যা না, যা
আর ওই লালগুলো এইখানে আমাদের পড়ছে, তাই মা ওকে একটু সরিয়ে দিচ্ছে, কারণ অসুখ বিসুখ তো, ও পশু পাখি তো অসুখ বিসুখ হতেই পারে।
যা।
ওইখানে আমাদের এখানে জল ফল থাকে, ওই জন্য দেখো যতবার তাড়িয়ে দেয় ততবার চলে আসে। ওকে দেখে মায়া লাগে। আমাদের সেই কত সুন্দর একটা ফুটফুটে বিড়াল ছিল, আর কেমন হয়ে গেছে।
আমার মনে হচ্ছে বাঁচবে না। আর দেখো পুরো মুখ ঠুক দিয়ে লাল ঝরে, কি অবস্থা। এই যে দেখো বাবাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি দুটো রুটি, রুটি কিন্তু সকালেই করে নিয়েছিলাম। আর এখানে দেখো দুটো মিষ্টি আর দই নিয়ে বসেছে।
হুম,
ও আমাকে বলছে দই দিবি না, টক দই কালকে এনেছিল ভাত দিয়ে খাওয়ার জন্য, তো ভাত দিয়ে আর খাওয়া হয়নি। আর এই যে এখন রুটি দিয়ে খাচ্ছে, ভালো লাগছে। তো এই যে দুটো মিষ্টি দিয়েছি আর একটু দই আর দুটো রুটি, তো বাবা খেয়ে নিক। আর আমি কি খাবো জানো? সবাইকে তো রুটি করে দিয়েছি, আমি একটা পরোটা করেছি। তা আমার আমার পরোটাটা দেখো পুড়ে গেছে।
ওই তো মোদি গেছে আমেরিকা।
আমার পরোটা খাবে? তো চলো আমি একটু ওই দই দিয়ে খাই পরোটা। অল্প একটু নাও তুমি,
ভালো লাগলো।
নাও না অল্প একটু নাও।
না,
আর দেখো বাবা এক কাজ করে এসছে দোকান থেকে, পাখা চালিয়ে দিয়েছে। গরম কিন্তু পড়ে গেছে বলো বাবা, প্রচুর গরম পড়ে গেছে।
প্রচুর গরম পড়ছে,
কালকে সন্ধ্যের সময় তো খুব গরম লাগছিল, রাত একটু শেষ রাতের দিকে একটু হালকা ঠান্ডা লাগে, কিন্তু এখন মানে এই বেলার দিকে খুবই গরম লাগে। তো আমাদের ঘরে কিন্তু এই যে পাখা চালানো স্টার্ট করে দিয়েছে। আমিও একটু পরোটা দিয়ে বাবা দই দিয়ে খাবো, কেমন লাগে দেখি।
সেই কইতো
অনেকদিন পর বাবার সাথে এরকম সকালে বসে টিফিন খেলাম। টিফিন খাওয়াই হয় না, রুটি হয় না, টিফিন কোথা দিয়ে খাবো? একটু পরোটা দিয়ে খাও, না না একটুখানি পরোটা। ভালোই লাগছে, দই দিয়ে টক টক লাগছে, তো ভালো লাগছে।
ভালো লাগে। এসব তো তোমরা খাও না, এসব তার মজাটা তোমরা বুঝতে পারো না, এটা আমি জানি। কোথায় কোথায় কোন
তুমি অনেক খেয়েছো বলো।
একদম ঠাকুরের নাম লইয়া জীবনে অনেক পরিশ্রম করেছি আর খেয়েছিও ঠাকুরের সামনে, সত্যি
হ্যাঁ বাবা ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করেছে, এটা মা বলেছে বা শুনেছিও।
পরিশ্রম করেছি।
মা বলতো যে ছোটবেলা ধরো বলে না যে খালি গায়ে থাকতে থাকতে যে কাজে নেমে যায়, ওইটা আমার বাবা নাকি ওই ছোটবেলা থেকেই নাকি অনেক কাজে শুরু কাজ শুরু করে দিয়েছিল। তো অনেক কষ্ট করেছে আমার বাবা। আমার বাবা নাই ধরো যে বাবার যে ভাই বোন যারা রয়েছে, কারণ আমার বাবার ফ্যামিলিটা অনেক বড় ছিল, দশ ভাই বোন, কষ্ট তো করতেই হয়েছে। তারপরে আগেকার ব্যাপার অনেক কষ্ট। আমার বাবা তো শুনেছি অনেক কষ্ট করেছে, অনেক। মা তো সবসময় বলে তোর বাবা কিন্তু অনেক কষ্ট করেছে, ভাইকে বলে যে তোর বাবা কিন্তু অনেক কষ্ট করেছে, অত কষ্ট দিবি না বাবাকে এখন। তো ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, তারপর আবার রান্না বান্না করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। মা মা জল এনে হাঁপিয়ে গেছো?
হুম। হ্যাঁ, অতগুলো ড্রাম ভরতে কষ্ট হয় না?
ও মা বাড়ি তুমি যাবে মা?
দেখি
বাবা বলে তোমাকে নিয়ে যাবে না, ওনার ভাইয়ের বাড়ি উনি যাবে, তুমি নিয়ে যাও আর কি, আর না নিয়ে যাও আর কি।
কেন আমার নেলে তো কয়টা টাকা খরচা হয় না?
হ্যাঁ
আমার নেলে একটু টাকা খরচা হইবে না কেন?
ওই জন্য তোমাকে নিতে চাইছে না। না এই বিল্লি চলে গেলি কেন? কি লে দেখো কি কিউট বিল্লি, তো ভয় পাচ্ছে আমাকে দেখে। এই চুনটু নুনটা আয় নিচে আয়, দেখো এত কিউট লাগছে না বিড়ালটা, কি বলবো। আমাদের কতগুলো পাখি ছিল, আর এই লাস্ট দুটো পাখি বেঁচে আছে, আর সবগুলো মরে গেছে, দুটো পাখি উড়ে গেছে। ভালোই লাগে আমার, বেশ এই পাখি টাখি পালতে ভালো লাগে। দেখো কি সুন্দর জোড়া লাভ বার্ড কিন্তু এটা, দেখো এক কোনার মধ্যে রয়েছে, কি কি ভালো লাগছে না দেখতে। আয় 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 আয়। তো এই যে দেখো আমি কিন্তু উনুন ধরিয়ে দিয়েছি, আগেই প্রথমে পনিরটা ভেজে নেবো।
নাহলে আর বাই করো, ভালো লাগে না।
জালটা কিন্তু আমি ধরিয়েছি, দেখো কি সুন্দর জ্বলছে।
এটা মা ওই পাতিল দিয়ে একটু দেখো
আর মা এখন এই চুল বিক্রি করে ওই যে বাসন রাখছে, ঝগড়া বেঁধে গেছে।
বাবা দাও দেখি
এইটা ডেস্কিটা রাখবে বলছে একশো চৌত্রিশ টাকা দাম, কি করবে যায় না ওই যে।
হয় নাকি দেখছি আগে।
তো এই যে পনির ভাজা কিন্তু প্রথমে বসিয়ে দিয়েছি, কারণ না হলে কড়াইটা আবার ভাজা ভাজা হয়ে গেলে আর পনিরটা উঠবে না, ওই জন্য প্রথমেই পনিরটা ভেজে নিচ্ছি। আমার বাসন রেখেছো কেন?
না রাখিনি।
ঠকাতে চেয়েছিল, মাকে ঠকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমি যে হিসাবটা বার করে দিয়েছি, বলছে মেয়েটা তো পড়াশোনা জানে ভালো, মাকে ভাবছিল ঠকিয়ে চলে যাবে। মা কম্পিউটারে পাল্লায় মেপেছে, বলছে দেবো না, দশ হাজার টাকা দেবে না। তারপর আমি বললাম মা ছেড়ে দাও, আর রাখতে হবে না, তুমি তোমার কাজ করো, তোমার সময় নষ্ট করে দিয়ে চলে গেল, যাও ওই কাজ বে কত কাজ আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ,
মা এই নিয়ে ওই চুল কটা যে কতবার দেখিয়েছে তার কোনো ধারণা নেই। আমি ছিলাম বলে মাকে আজকে ঠকাতে পারিনি, বলছে বাসন নিতে হবে নাহলে দেবো না। আর আমি এখন উচ্ছে ভাজছি, পনির ভাজা হয়ে গেছে। এই যে দেখো পনিরটা ভেজে নিয়েছি, এখন উচ্ছে ভাজা বসিয়েছি। বাড়িতে থাকলে অসুবিধা হয় না, কিন্তু এই দোকানে তাড়াহুড়ো থাকলে আর রান্না বান্না হয় না, অসুবিধা হয়ে যায়। কাঠের উনুনে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়, এটা মানতে হবে, গ্যাসের থেকে অন্তত তাড়াতাড়ি হয়। এই কম্বলটা নাকি মায়ের খোঁচে কাচার ক্ষমতা নেই, তাই দেখো কম্বলটার উঠে উপরে উঠে পাড়াচ্ছে, পরিষ্কার হবে নাকি তাহলে। বলছে এটা তো আর হাত দিয়ে খসতে পারবো না, যদি পারি পারি ময়লাটা বার করা যায়। ওমা এটা কাচতে যাবে কে, তুমি আর বাবা? না পারবে একা মা? কাচতে পারবে না বাবাকে সাহায্য নেবে?
তোর বাবার সাহায্য আমি কোথায় বসে নেব বল?
কেন বাবা তো বাড়িতে আছে গো আজকে, ওরম বলছো কেন?
সে আছে, সে তার
তোমাকে জলগুলো এনে দেয়নি বাবা?
সে তার দৌড়ে আছে, আমার সাহায্য লাগিয়ে কি হি বাড়ি আছে বল? হ্যাঁ, দুনিয়ার কাজ রয়েছে, হে হে ইয়ে করবে না, আমার সাহায্য করবে।
তো দেখি আজকে তুমি একা পারো নাকি, সেই তো লাস্টে বাবাকে বলবে একটু ধরো ধরো আমি পারছি না। এক্ষুনি বসিয়েছি, এক্ষুনি হয়ে গেছে উচ্ছে ভাজাটা, পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। আর কি সুন্দর লাল লাল হয়েছে, গ্যাসে ভাজলে না আমার উচ্ছে ভাজা পুড়ে যায়। আজকে বেশ লাল লাল কড়া কড়া হয়েছে উচ্ছে ভাজাটা, একটু তেল বেশি দিতে হয় এই আর কি। কোথায় গেছিলে তুমি? বাবা ছুটি থাকলে একটু পর পর শুধু বাজারে দৌড়াবে, কোনো কাজ থাকুক আর না থাকুক, শুধু বলবে আমার দরকার আছে বাজারে যাই মাল আনি। দেখো এই অবশ্য মাল আনতেই যায়, যে দোকানের মাল নিয়ে আসলো। এই ছুটি তো একদিনই পায় সপ্তাহে।
আমার একটা বাক্স লাগবে।
ও দেখো বাবা গ্যাস উনুনে উচ্ছে ভাজাটা কি সুন্দর হয়েছে না, লাল লাল হয়েছে, ভাল লাগবে, কড়া হয়েছে বেশ।
হুম, খেতেও ভালো লাগে একদম।
কোনোদিন তো কোয়াশ খাইনি, তো আজকে এই যে কোয়াশ দিয়ে কিন্তু তোমার লাউ শাক রান্না করছে, জানি না কেমন হবে টেস্টটা। বললো রান্না করে খেতে, তো টেস্ট কেমন হবে আমি জানি না, দেখা যাক আজকে খাবো। আর আমার এই যে ভাই চলে এসছে, ভাত খাওয়ার জন্য এসছে, সেই পাঁচটার সময় গেছে। তো যাই হোক চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই, বাবা গেছে স্নান করতে, এসেই খেতে দিতে বলবে। দুটো কুড়ি বাজে, রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে পনিরটা হয়ে গেছে, শুধু উনুনটা জ্বলছে তার জন্য উনুনের উপর রেখেছি। তো ঘরে গিয়ে বাবাকে ভাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো পনির তরকারি কিন্তু হয়ে গেছে, এবার নিয়ে চলে যাব। আর এখানে এখানে দেখো রান্না বান্নার পর এইটুকু বাসন হয়েছে, ধুয়ে নেব। আর এই যে ঘরে এসে বাবাকে আর ভাইকে ভাত দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে। বাবা আর মা তো মা বাড়ি যাবে, তো এই যে উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়েছে, এখন লাউ শাক দেবো
না তো আর যাবে না।
সবাই না। তো এই যে কোয়াশ দিয়ে রান্না করেছি, বাবা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কোয়াশ তো আমি কোনোদিন খাইনি।
আমিও খাইনি কোনোদিন, এই আজকে আমাদের ঘরে কিন্তু এই প্রথমবারই কোয়াশ রান্না হয়েছে। মা যে মা এই যে স্নান করে এসছে, মাথা আঁচড়াচ্ছে, এবারে ভাত দেবো। আর ভাইকেও এখানে খেতে দিয়ে দিয়েছি, খেতে বসেছে। হ্যাঁ কোয়াশের তরকারি খায়, আমি শুনেছি ডালে খায়। তো যাই হোক চলো মাকে ভাত দিয়ে আমি যাবো স্নান করতে। দুটো কুড়ি হয়ে গেছে, স্নান হয়নি এখনো, স্নান করে এসে আমি ভাত খাবো।
টাকা আমার পরে দিবি এনে।
তো এই যে পৌনে তিনটে বাজে, আর এখন এই যে খেতে বসে গেছি। মা ওখানে বসেছে, আমি মা আমার জন্য ওয়েট করছিল এতক্ষণ, বললো যে তুই স্নান করে একসাথে খাবো। আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা, তারপরে হচ্ছে লাউ শাক, আর হচ্ছে গিয়ে পনির তরকারি। তো ব্যাস এতটাই কিন্তু রান্না বান্না হয়েছে।
তো চলো খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে।
আর পারে না রান্না বান্না আর করতে গিয়ে, কারণ অনেক কাজের চাপ, নাইলে আর একটু করতে।
তিনটে পনেরো বাজে আর খেয়ে দিয়ে উঠলাম। বাবা ওই যে দেখো রেডি হয়ে গেছে, প্রণাম করছে ঠাকুরকে। মা ওদিকে রেডি হয়ে গেছে, তো ওরা এখন মা বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছে। বাবাই রেডি হয়ে বেরিয়ে গেল, আর মা এখন এই যে সবে রেডি হচ্ছে। মা একটু দেরি করে ভাত খাচ্ছিল, বাবার আগে খাওয়া হয়ে গেছে তাই আগে রেডি হয়ে গেছে। এখন গরম দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। মায়ের তো সবাই শাড়ি পরছে। ওই যে মাও কিন্তু রেডি। মা পানের পান নিতে নিতে মায়ের দেরি হয়ে গেছে, পানের ডিব্বাটা নিতেই হবে। বাবা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। ওরে খাবে খানে যাও,
পান।
সাবধানে। সাইকেল নিয়ে যাবে? ওরে পান পরে খাবে।
এই সাইকেল নিয়ে আমি সব জায়গায় যাই, এই সাইকেলে আমার বাহন,
বাহন না বাহন।
সাইকেলে আমার বাহন,
বাও
এই নিয়ে আমার সব জায়গায় চল।
আস্তে চালিও সাইকেল, মাকে ফেলে দিও না। ফোন নিয়েছো? যাও সাবধানে যাও,
যা মা
টাটা।
টাটা। আস্তে, মাকে ফেলে দিও না। ওরা তো চলে গেল, আমি এখন ঘরে গিয়ে একটু বিশ্রাম করব, ঘুমাবো একটু। মা বাবা সেই সাড়ে তিনটের সময় বেরিয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। মাঝখানে একবার ঘুম ভেঙে গেছিলো, বাবা আমাকে ফোন করে জেনে নিলাম ঠিকঠাক পৌঁছেছে নাকি। তো জামা কাপড়গুলো বাইরে রয়েছে, মা যদি এসে দেখে না জামা কাপড়গুলো বাইরে, আমাকে শেষ করে ফেলবে। তো চলো জামা কাপড়গুলো তুলবো, তারপরে চা খাবো। একদম অন্ধকার হয়ে গেছে বাইরে। তো চলো। বাপরে বাপ, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এ মা, মা এই যে ব্ল্যাঙ্কেটটা দিয়ে গেছিল রোদে, দেখো তোলা হয়নি। মায়ের নাইটি ফাইটি সব বাইরে রয়েছে। তো চলো, জামা কাপড় বেশি নেই, ওই ব্ল্যাঙ্কেটটা আর এই মায়ের নাইটিটাই রয়েছে, আর এগুলো এখানেই থাকবে, অসুবিধা হবে না। তো যাই হোক চলো ওই ব্ল্যাঙ্কেটটা তুলে নি, এবার তুলে নি। মা যদি এসে দেখতো ব্ল্যাঙ্কেটের বাইরে রয়েছে, আমাকে শেষ করে ফেলতো পুরো। দেখবে এখনো জল পড়ে, এই যে শোকায়নি, সব জল এখানে এসে জমা হয়েছে। তো চলো ব্ল্যাঙ্কেটটা তুলে নি। এই ব্রো, যা, গেট খোলা থাকলে মানে এদের আর গেটটা খোলা থাকলে এরা ঢুকে যেত, সুযোগের সন্ধান খোঁজে।
জামা কাপড় তোলা তো হয়ে গেছিলো, তারপরে এসে দেখো বাবা একটা আমাকে বড় দায়িত্ব দিয়ে গেছিলো, এই যে দোকানের মশলাগুলো ভেজে গুঁড়ো করে রাখা। তো দেখো এই যে জিরে, তারপরে হচ্ছে কি গোলমরিচ, ধনে, এলাচ, লবঙ্গ, এখানে হচ্ছে কি জায়ফল, এদিকে দেখো এখনো একটা ভাজছি কিন্তু, আর এটা হচ্ছে দারচিনি এলাচ। তো এগুলো ভেজে তারপরে গুঁড়ো করে রাখবো, তারপরে খাবো চা। তো চলো এতগুলো ভাজা কিন্তু কমপ্লিট, অনেকগুলো ভাজা আজকে বেশি যেন, এসব আলাদা আলাদা করে ভাজতে হয়েছে। এখানে একটা আবার একটার সঙ্গে একটা রেখে দিয়েছি, সবই কিন্তু আলাদা আলাদা করে ভাজতে হয়েছে। প্রায় সাত আটটা আইটেম আলাদা আলাদা করে ভাজলাম। এরপর এগুলো গুঁড়ো করবো মিক্সচারে, তারপরে চা বসাবো। তো এই যে মোটামুটি একটু কাজ বাজ গুছিয়ে চা করে নিয়ে চলে এসেছি। বাবাকে ফোন করলাম, বাবা সবে ট্রেন আটটা বাজে, বাবা বললো ট্রেনে উঠছে, মা বাড়ি তো বারাসাতে, তো বললো সবে স্টেশনে এসছে, এখন ট্রেন ধরবে। আর একটা পার্লেজি বিস্কুট নিয়ে এসেছি। আচ্ছা তো চলো চাটা খাই, মাথাটা যন্ত্রণা করছে খুব। তো এই যে দেখো ঘড়ির কাঁটা কিন্তু দশটা বাজে, আর এই জাস্ট আসলো বাবা আর মা দুজনে আসলো।
বা
আরে চ বিড়াল, বিড়ালটার মুখ দিয়ে পুরো রক্ত বেরিয়ে দোকান ঘর মেরে রয়েছে। তোমার ওই সিকেট মিকেট কি অবস্থা করে রেখে, পুরো রক্ত বেরোচ্ছে বিড়ালটার মুখ। ও মা বাবার ওদিকে ঠান্ডা আছে?
একটু ঠান্ডা আছে। এগুলো কি কোন থেকে দেয়?
খুলতেছিল ওই বন্ধু। দেখো আমার দুনুর জন্য একটা বন্দুক এনেছে, টুন টুন টুন, এই বন্দুক এনেছে তো, এ তো ভাঙা গো মা, খেলনা বন্দুক। এই তো, এটা কি?
হ্যাঁ, কই কই বানা?
এই বন্দুক দিয়েও খেলে?
হুম
ও আওয়াজ হচ্ছে। এই যে বন্দুক নিয়ে এসছে, ক টাকা নিস?
চল্লিশ।
চল্লিশ। দিদিকে ভিডিও কল করে দেখাই, দাঁড়াও। আমি সবার আগে খেয়ে উঠে গেছি, আর এই যে বাবা ভাই মা সবে খাওয়া কমপ্লিট হলো। আর আমাদের বিছানা তো করা হয়নি, মনে হয়নি এখনো। তো মা বাবা এসছে তো অনেকক্ষণ হয়, তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন কিন্তু এগারোটা বাজে, আর বাবা মা তো সাড়ে দশটার মধ্যে চলে এসেছিলো। বাবা তো এখন কিন্তু এগারোটা বাজে, আর বাবা মা তো দশটার সময় চলে এসেছিলো, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এইমাত্র খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো খেতে বসবো তখন আর ফোনে চার্জ ছিল না, আর ভিডিওর কথা মনেও ছিল না, তোমাদের দেখাতে পারিনি। তো আমার আগে হয়ে গেছে, তো ওরা এখনো খাচ্ছে। তো চলো তোমাদের দেখাই, তারপর ভিডিওটা শেষ করে দেবো। যে ভাইয়ের বিছানা তো করা হয়ে গেছে, এটা আমি করে রেখেছিলাম, আর আমাদের বিছানাটা তো দেখলে করা হয়নি, ওটা এখন করবো, মশারি টানাবো।
মশারি টানিয়ে দেন ঘুমিয়ে যাবো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।